শিমুরালী বইমেলা, শিমুরালী বইমেলা, শিমুরালী বইমেলা। এবছর অর্থাৎ 2024 সালে শিমুরালী বইমেলা অনুষ্ঠিত হয়ে গেল বিদ্যার্থী ফ্রি কোচিং সেন্টারের পরিচালনায় শিমুরালীতে। আমি যেখানে থাকি শিমুরালী, আমার সংগঠন, আমার প্রাণের সংগঠন বিদ্যার্থী ফ্রি কোচিং সেন্টার প্রতি বছর শিমুরালী বইমেলা অনুষ্ঠিত করে। এবছরও তার 18তম বার্ষিক শিমুরালী বইমেলা অনুষ্ঠিত করলো। আমি আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে ইনভাইট করেছিলাম, আমার ডাকে সাড়া দিয়ে অনেকেই এসেছিলেন বইমেলায়, টুকটাক বইও কিনেছেন। সেই বইমেলায় কিছু অংশ আজকে আপনাদের জন্য তুলে দেবো। এর আগে একটা প্রভাত ফেরির অনুষ্ঠান আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমরা বইমেলার কিছু অংশ এবং কিছু বই এবং সামগ্রী বইমেলার একটা চিত্রপট আপনাদের সামনে তুলে দেবো। হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল একদম আপনাদের সঙ্গে হচ্ছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। প্রথমেই বলি, বইমেলাটা এবছরও সুন্দরভাবেই কাটলো। বইমেলার পাশাপাশি বইয়ের স্টলের পাশাপাশি কিছু ছবি এবং মূর্তির স্টল আনা হয়েছিল এবার। আমি এই ভিডিওটা অনেক রাতে তুলেছি বলে কিছু স্টল বন্ধ হয়ে গেছিলো। এখানে এবার ইস্কনের একটি স্টল হয়েছিল, যেখানে অনেক বই এসছিলো, যেই বইগুলো যথেষ্ট কার্যকরী বই। আমিও কয়েকটি বই এখান থেকে নিয়েছি। তার পাশাপাশি আরও অনেক বই স্টল এসেছিলো, যারা গল্পের বই পড়ে। তার মধ্যে আনন্দর মতো যে বইয়ের স্টল রয়েছে, সেই আনন্দের মতো বইয়ের স্টলও কিন্তু আমাদের এখানে এসেছিলো। আনন্দ পাবলিকেশান, অর্থাৎ আনন্দবাজারের পাবলিকেশান। এছাড়াও আরও অনেক বইয়ের স্টল আমাদের শিমুরালী বইমেলা প্রতি বছর যেমন হয়, সেই বছরও একটু অন্যরকমভাবেই বইয়ের স্টল এসেছিলো। সেই বইয়ের স্টলগুলোর কিছু অংশ আপনাদের জন্য উপহারস্বরূপ তুলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবছর যেই স্টলটা বিশেষ করে আমি বলবো সেটা হচ্ছে এই উদ্বোধনী। দেখুন, এখানে অনেক রকমের বই রয়েছে যেগুলো আমাদের পুজো আর্চার অনেক কাজে লাগবে। তার মধ্যে 10 টাকারও কিছু বই রয়েছে, যে বইগুলো আমি কিছু সংগ্রহ করেছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও তন্ত্রের কিছু মন্ত্র পাঠ নিয়ে বই রয়েছে, এগুলোও কিছুটা সংগ্রহ করার চেষ্টা করছি। বইগুলো যথেষ্ট ভালো বই এবং এটা যেহেতু রামকৃষ্ণ মিশনের একটা স্টল, অবশ্যই এর প্রাধান্য রয়েছে, এর গুরুত্ব কিন্তু রয়েছে। সমগ্র বইমেলাটা এবছরে খুবই ভালোভাবেই কাটানোর চেষ্টা করেছি। আমরা প্রত্যেক বছরই করার চেষ্টা করি। আমি এই বিদ্যার্থী সংগঠনের একজন পত্রিকা সম্পাদক অর্থাৎ কার্যকারী সমিতির মেম্বার। আমার প্রায় এই সংগঠনের সঙ্গে 18 থেকে 19 বছর ধরে আমি যুক্ত। খুব ছোটোবেলায় এসেছিলাম। এরকম সান্ধ্যকালীন অনুষ্ঠান হচ্ছে, সান্ধ্যকালীন অনুষ্ঠানে নৃত্য অনুষ্ঠান চলছে, তারও কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। সেই নৃত্য অনুষ্ঠানের অংশ প্রত্যেক দিনই কিছু নৃত্য অনুষ্ঠান, নাটক, আবৃত্তি।
ইত্যাদি অনুষ্ঠান দিয়ে আমাদের বইমেলা ভরিয়ে রাখা হয়েছিল। তার মধ্যে দর্শকের উপস্থাপনা অনেকই হয়েছিল, দেখতেই পাচ্ছেন দর্শক সংখ্যা। আমরা গ্রামীণ বইমেলা, কিন্তু আমাদের পরিকাঠামোর মধ্যে আমরা চেষ্টা করি সেটা সুন্দরভাবে করার। এবার দেখুন বইমেলায় আমি আমাদের সম্পাদক কাশীনাথ বিশ্বাসকে সম্বর্ধনা দিচ্ছি। এটা বইমেলার উদ্বোধনের কিছু চিত্র। এখানে আমাদের পঞ্চায়েত প্রধান এবং আমাদের চাকদা থানার ওসি তিনিও রয়েছেন। সবাই মিলে উদ্বোধন হচ্ছে ও আমাদের। তারপরে এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কর্ম এবার করা হয়েছে, সেটা হচ্ছে মশারি বিতরণ দুস্থ মানুষদের মধ্যে। আমাদের ছেড়ে চলে গেলেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, তাকে স্মরণ করে আমরা একটি চিত্রপট রেখেছি। পাশাপাশি আমি পুরস্কার তুলে দিচ্ছি। আমি শুক্রবার মঞ্চে ছিলাম অতিথি হিসাবে, আমাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং গানের প্রতিযোগিতা যারা হয়েছে এসেছিলেন তাদেরকে আমি পুরস্কার দিচ্ছি।
ডক্টর সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং ডক্টর এবং নারায়ণচন্দ্র দাস মহাশয় দুজনেই সংগঠনের সদস্য এবং বর্ষিয়ান সদস্য বলা যায়, যাদেরকে দেখে আমার সংগঠনে আসা, তার সঙ্গে আজকে আমি টেন্টে উপস্থিত।
এবার আমার বক্তব্য একটি শুনে নিন, এবছর বইমেলার বক্তব্য।
শিমুরালী বিদ্যার্থী ফ্রি কোচিং সেন্টারের পরিচালিত বইমেলার 18তম বার্ষিক বইমেলার আজকে অন্তিমের আগের দিন। প্রতি বছরই আমরা চেষ্টা করি শিমুরালী বইমেলা আপনাদের সামনে আনার। দেখতে দেখতে 17টা বছর পেরিয়ে 18তম বৎসর বইমেলার শেষের দিকে অনুষ্ঠিত হলো। ডিসেম্বরের শেষ সপ্তাহ, বছরের একদম শেষ সময়টাই আমরা বইমেলায় কাটাই। এইভাবেই করা হয়, কারণ যেহেতু এই সময় স্কুল কলেজ ছুটি থাকে, সেই জন্য এই সময়টা আমরা বেছে নিই বইমেলা করার জন্য। এই বইমেলা করতে গেলে আমাদের অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়, সেগুলোকে আমরা আস্তে আস্তে কাটিয়ে আপনাদের সামনে এবছরও বইমেলা নিয়ে এলাম। এবছরটা একটু করুণতম বছর, কারণ এবছরে অনেক ভালো ভালো জ্ঞানীগুণী মানুষ আমাদের থেকে বিদায় নিয়েছে। সদ্য বিদায় নিয়েছেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মহাশয়, তার আগে মনোজ মিত্র, জাকির হোসেন, এছাড়াও বছরের বিভিন্ন সময় অনেক মানুষজন গত হয়েছে। আস্তে আস্তে আরও মানুষজন গত হবে, কারণ আস্তে আস্তে তাদের সময়কালটা চলে যাচ্ছে, পরবর্তীকালে আরেকটা সময় আরেকটা পর্যায় শুরু হবে, তাই তাদেরকে বিদায় নিতে হচ্ছে। কিন্তু এগুলো অবশ্যই শোককাতর বিষয়, কারণ এই সমস্ত মানুষরাই আমাদের দেশ তথা রাজ্য বিশ্বকে এগিয়ে নিয়ে গেছে।
বিদ্যার্থী ফ্রি কোচিং সেন্টারের বইমেলার অন্তিম দিন, অন্তিমের আগের দিন আজকে, কিন্তু বিদ্যার্থী ফ্রি কোচিং সেন্টারের কর্ম সারা বছর নিরসনভাবে চলে যায়। সারা বছর আমরা কোনো না কোনো কর্ম করি, তার মধ্যে আমাদের মূল সংগঠনের কর্ম হচ্ছে ফ্রি কোচিং সেন্টার, যেটা সম্পর্কে বিভিন্ন দিন সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমাদের সংগঠন থেকে বিভিন্ন সদস্যরা এবং কার্যকারী সমিতির মেম্বাররা বলেছেন, সেগুলো আপনারা শুনেছেন। এছাড়াও আমাদের আরও এই সংগঠনের রিলেটেড অনেক কটা অর্গান, অনেক কটা অঙ্গ রয়েছে। তার মধ্যে একটি অঙ্গের বর্তমানে সভাপতি আমি, সেটা হলো পত্রিকা। পত্রিকা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের বর্তমানে শিমুরালীর মুদ্রিত পত্রিকার মধ্যে শিল্প সাহিত্য নিয়ে আমাদের পত্রিকাতেই মোটামুটি নিয়মিতভাবে আমরা বের করার চেষ্টা করি। আমাদের তিনটি পত্রিকা সংখ্যা রয়েছে, তার মধ্যে একটি শৈশব থেকে কৈশোর, যেটা বিদ্যার্থীর মঞ্চের সামনে যে প্রাঙ্গণ রয়েছে তার কোনায় দেয়া থাকে দেয়াল পত্রিকা। এখানে অনেক ছাত্রছাত্রী রয়েছে এবং তাদের অভিভাবক অভিভাবকরা রয়েছে। তাদের উদ্দেশ্যে বলবো, ছোটরা ছোট বয়সে লেখা হয়, কবিতা আসে, গল্প আসে, সেগুলো লিখে রাখতে বলবেন। লিখে আমাদের সংগঠনের সদস্যদেরকে জমা দেবেন, বিশেষ করে আমার কাছে জমা দিতে পারেন। আমরা নিয়মিতভাবে সেখানে ছাপি। সেটা যেমনই হয় লেখা, বাচ্চাদের লেখা বাচ্চাদের মতোই হবে, সেটা সেইভাবেই আমরা ছাপাই। আমাদের সেটাও বছরে 5টা সংখ্যা বের করার চেষ্টা করি এবং 2 মাস অন্তর একটা। কারণ যদি তাদেরকে এখন থেকে লেখার মধ্যে মনোনিবেশ করান, তাহলে কিন্তু সে পরবর্তীকালে লেখক হতে পারে এবং তার পড়াশোনাতেও দৃঢ় অংশগ্রহণ করতে পারে। এর পরবর্তীকালে আসি আরেকটি স্টেশন ম্যাগাজিন, অর্থাৎ দেয়াল পত্রিকা, যেটা আমাদের শিমুরালী স্টেশনে রয়েছে, যেটা সব সর্বসাধারণের জন্য সবাই লিখতে পারে। সমসাময়িক বিষয় নিয়ে আমরা সেখানে পত্রিকা ছাপাই, সেটাও 2 মাস অন্তর আমরা চেষ্টা করি, সেখানেও লেখা দেবেন। কারণ আমাদের শিমুরালী প্ল্যাটফর্ম অন্যতম জনবহুল প্ল্যাটফর্ম। আমরা যখন দেখবেন সন্ধেবেলায় অনেক মানুষজন শিমুরালীতে নামে, যারা চাকরি করতে পারে তারা কিন্তু ওখানে চোখ দেয় এবং সেই পত্রিকার কিন্তু একটা গুণগান রয়েছে, সেটাও নিয়মিত আমরা চেষ্টা করি। সেখানে পুজো সংখ্যা বেরোয়, বইমেলার সংখ্যা বেরোয়। এছাড়াও বছরে আমরা বিভিন্ন সময় আমরা পত্রিকায় প্রবেশ করি, প্রকাশ করি। এবং বিশেষ করে যে পত্রিকার কথাটি আপনাদের বলবো সেটা হলো মুদ্রণ সংখ্যা। মুদ্রণ সংখ্যা এবছরও বইমেলার সংখ্যা বেরিয়েছে। বইমেলায় বিদ্যার্থীর অফিস গিয়ে যেখানে করা হচ্ছে সেখান থেকে পাওয়া যাচ্ছে। এই সংখ্যাটির দাম করা হয়েছে 5 টাকা। আমরা 1 টাকায় সেই সংখ্যা অনেক দিন বিক্রি করেছি, তারপরে 2 টাকায় আমরা বিক্রি করেছি, বর্তমানে সেটা 5 টাকা। পরবর্তীকালে আমরা সেরকমই দামটা রাখার চেষ্টা করব, কারণ পত্রিকাটা আমরা হাতে নিয়ে দেখবেন যে পত্রিকাটা খরচ করতে কতটা টাকা ব্যয় হয়েছে, কতটা সময় ব্যয় হয়েছে এবং কতটা পরিশ্রম করতে হয়েছে, তারপরেও কিন্তু আপনাদের হাতে সেটা আমরা দিচ্ছি। সেখানে আপনারা লেখা পাঠান। শিমুরালীর যত লেখক আছে তাদের লেখা আমরা আগে প্রাধান্য দিই, কারণ আমাদের শিমুরালীর পত্রিকা, আপনারাই তো লিখবেন, আপনাদের মনের কথা লিখবেন, আপনাদের প্রাণের কথা লিখবেন, আপনারা লেখা দিন। আমরা জানি শিমুরালীতে অনেক মানুষ লেখা দিয়েছে, আপনাদের লেখা যদি ছাপানোর মতো হয় অবশ্যই আমরা ছাপাবো। অনেক মানুষের লেখা প্রতিনিয়ত আমরা ছাপাই। শিমুরালীর অনেক লেখক রয়েছে যারা আমাদের প্রতিনিয়ত লেখা দিয়ে থাকে, আমরা সেই লেখাটা কিন্তু ছাপাতে থাকি। তাহলে শিমুরালীর এই পত্রিকাটাকে আপনাদেরকেই ধরে রাখতে হবে। আপনাদের আশেপাশে যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে বলবেন যে আপনি তো লেখেন, তাহলে বিদ্যার্থীদের পত্রিকায় আপনার লেখাটা দিন। আস্তে আস্তে সেই লেখাগুলো লোকে পড়বে এবং আপনারও তো লেখার চর্চা হবে। আপনিও পরবর্তীকালে অন্য কোনো বড় পত্রিকায় লেখা তো আপনার ছাপা হতেই পারে। তাহলে এইখান থেকে প্র্যাকটিসটা হোক না। আমাদের পত্রিকা অনেক মানুষজন লেখে, অনেক লেখক লেখে, অনেক সাহিত্যিক লেখে, যাদের লেখাগুলো বলিষ্ঠ লেখা, যে লেখাগুলো প্রশংসিত লেখা, সেই লেখাগুলো আমাদের একটা সংগ্রহশালা রয়েছে, সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। সেখানে কিন্তু সেই সমস্ত লেখাগুলি রয়েছে। আমি ব্যক্তিগতভাবে পুজো সংখ্যায় লেখার চেষ্টা করি, এছাড়া অন্যান্য সময় লেখার চেষ্টা করি। তাহলে পত্রিকাকে আমাদের রাখার জন্য আপনারা লেখা দিন, আমরা আপনাদের লেখা ছাপাবো এবং প্রকাশ করব, সেটা 2 মাস অন্তর অবশ্যই করব। আপনাদের লেখার অপেক্ষায় আমি থাকলাম। এর পাশাপাশি বলি, বিদ্যার্থীর আরেকটি অঙ্গ রয়েছে, সেটা হচ্ছে পাঠাগার। আমাদের একটি পাঠাগার রয়েছে যেটা ছাত্র পাঠাগার, বর্তমানে সেটা সাধারণ এবং ছাত্র পাঠাগার উভয়। সেই ছাত্র এবং সাধারণ পাঠাগারে একদম 0 থেকে 5 পর্যন্ত বাচ্চাদের কোনো রকম মেম্বারশিপ দিতে হয় না, কোনো রকম মেম্বারশিপের তাদের ব্যাপার নেই। তারা আসলেই তাদেরকে আমরা বই দেবো, তারা পড়ে আবার জমা দিয়ে দেবে। তার পরবর্তীকালে ছাত্রদের রয়েছে, সেটা এখনও পর্যন্ত 2 টাকা মাসের মাইনে, এবং যারা সাধারণ পাঠক রয়েছে তাদের জন্য খুবই স্বল্প মূল্যে আমরা এখানে বই দিই। অনেক বইয়ের স্টক আছে, আপনারা এসে দেখবেন, বইটা পড়ুন, বইমেলা থেকে বই কিনে পড়ুন এবং আরও বৃহত্তর পড়াশোনার জন্য লাইব্রেরি রয়েছে। বিদ্যার্থী আপনাদের তৈরি করে রেখে রয়েছে, আপনারা আপনাদের সময় মতো লাইব্রেরিতে এসে বই কিনবেন, আপনাদের বই প্রয়োজন হলে সেটা বলবেন, সেটা আমরা এনে দেওয়ার চেষ্টা করি। চাকরির বই হোক, আমরা পড়াশোনার অনেক বিদ্যার্থীর অনেক ছাত্রছাত্রী এবং পার্শ্ববর্তী অনেক দুস্থ পরিবারের ছাত্রছাত্রীরা রয়েছে যারা বই কিনতে পারে না, আমাদের লাইব্রেরিতে এসেছে। কারণ আমি লাইব্রেরিতে অনেক ছোটোবেলা থেকে যুক্ত, আমি পত্রিকা সম্পাদকের আগে লাইব্রেরি সেক্রেটারি ছিলাম, তখন কিন্তু আমি সেখানে দেখতাম যে অনেক মানুষকে আমরা বই দিয়ে সাহায্য করেছি, তারা কোনো চাকরিও পেয়েছে। পরবর্তীকালে সে বিদ্যার্থীমুখী হয় না, তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অনেকে বিদ্যার্থীমুখী হয়, কিন্তু তাদেরকে সহযোগিতা করেছে বিদ্যার্থী, এখনও করে যাচ্ছে। বিদ্যার্থী নীরবে সহযোগিতা করে, বলে না যে আমরা একে করেছি, আমরা কিন্তু চাইও না তার কাছ থেকে বেনিফিট কিছু, আমরা তার যেন ভালো হয় সেটা চাই। বিদ্যার্থী ছিল বলেই এই সমস্ত মানুষগুলো জায়গায় এসেছে। বিশেষ করে আমি দেবজিৎ চক্রবর্তী আজকে এখানে এসে আমাদের সামনে দুটো কথা বলতে পারছি, এটা বিদ্যার্থীর জন্য। আমাকে পরিচিত দেওয়ার অনেক পক্ষে বিদ্যার্থী, কারণ আমি যখন ছোটোবেলায় এসেছিলাম নাটক করতে গৌতম স্যারের কাছে, তখন আমি কথা বলতে পারতাম না, সত্যিকারের কথা বলতে পারতাম না, আমার অস্পষ্ট এখনও অনেক কিছু রয়েছে, কিন্তু এই বিদ্যার্থী না হলে আমার কথা এখন আপনারা ইউটিউবে দেখবেন হাজার হাজার মানুষ, 37,000 মানুষ আমার কথা নিয়মিত শোনে, সেটা বিদ্যার্থীর জন্য। তাহলে বিদ্যার্থী ছিল বলেই কিন্তু আমি এই জায়গাটা আজকে পেয়েছি। আমার অনেক বন্ধুবান্ধব রয়েছে যারা বিভিন্ন জায়গায় রয়েছে, আমার কণ্ঠস্বর যেখানে পর্যন্ত পৌঁছাতে পারছে, তাদেরকে বলবো আপনারা আমাদের সঙ্গে আসুন। এই সংগঠন একটু অন্যরকম সংগঠন, এখানে অন্যরকম পরিবেশ পাবেন, এইখানে সম্মান পাবেন, এখানে স্টুডেন্ট এবং শিক্ষকদের মেলবন্ধন পাবেন। আমরা আনন্দ করি, আমরা ইয়ার্কি করি আমাদের মধ্যে, কিন্তু আমাদের সম্মানটা সম্মানের মতো থাকে। আমাদের আনন্দ আমরা একসঙ্গে উপভোগ করি, কারণ একদিন না একদিন বিদ্যার্থীরা না আসলে আমরা দুঃখ প্রকাশ করি। আমাদের বন্ধুবান্ধব বিদ্যার্থী, আমাদের সংসারের সমস্ত কিছুই বিদ্যার্থী, কারণ আমরা এখান থেকে অনেক কিছু পেয়ে থাকি, না চাইতেই পেয়ে থাকি। আমাদের কোনো সমস্যায় পড়লে আগে বিদ্যার্থীর মানুষদেরকে মনে পড়ে, কই একে বললে আমার সমস্যাটা মিটবে। তাহলে বিদ্যার্থী এই জায়গাটায় এসেছে, আমাদের সদস্যরা সেই জায়গায় করেছে। আমার গর্ব অনুভব হয় শিমুরালীতে এরকম একটা সংগঠনের মধ্যে আমি যুক্ত রয়েছি। এই বলে আর বেশিক্ষণ সময় নষ্ট করবো না। আজকে একটি নাটক রয়েছে, বিদ্যার্থীর পরিচালিত নাটক, এবং তার পাশাপাশি আরও অনুষ্ঠান রয়েছে। অনুষ্ঠানগুলো দেখুন এবং বইমেলায় যারা এসেছেন একটি দুটি করে বই সংগ্রহ করুন, বইমেলাকে সাফল্যমণ্ডিত করুন। আগাম বছরের শুভেচ্ছা জানাই এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হৈ হৈ করে পরের বছর বইমেলায় আমরা বই কিনবো এবং আবার সবার সঙ্গে দেখা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ দেবজিৎ চক্রবর্তীকে। আমরা এবারে সঙ্গীত প্রতিযোগিতার পুরস্কার বিতরণীতে।